আল্লাহ রাসূল বলেন, এমন একটা আমল আছে যে আমল করলে একশত বিপদ দূর হবে। তার মধ্যে নিম্ন স্তরের বিপদ হলো টেনশন। তাহলে আমলটা জানা দরকার আছে না নাই? জানা দরকার আছে। আল্লাহ রাসূল বলেন, একবার যদি ফিরুল্লাহ, একটু বলেন না আস্তাগফিরুল্লাহ, একবার আস্তাগফিরুল্লাহ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন একশোটা বিপদ দূর করে দিবেন। তার মধ্যে সর্বনিম্ন স্তরের বিপদ হলো টেনশন। এমন করা যাবে না। চলতে ফিরতে উঠতে বসতে সদা সর্বদা আপনি যদি বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনটা দুনিয়াতেও প্রশান্তিময় করে দিবে, আল্লাহ আখিরাতেও আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে রাখবেন। সম্মানিত হাজিরিন, আমি আর সামনের দিকে যাব না, কারণ হলো শিশির কণা পড়তেছে, এই শিশির কণার মধ্যে আপনাদেরকে কষ্ট দেওয়া ঠিক হবে না। আমি পবিত্র কোরআনের চার নম্বর সূরা, আয়াত নাম্বার হলো আটান্ন। চার নম্বর সূরার নাম সূরাতুন নিসা। সূরার নাম কি? সূরাতুন নিসা। আরে ভাই, আমাদের দেশে কিছু কুলাঙ্গার আছে, তারা বলে আল্লাহ নাকি নারীদের মর্যাদা দেয় না ইসলামে। এই বলে কি বলে না? নারীদের বলে ইসলামে মর্যাদা কম দিছে। নারীদের মর্যাদা যদি কম দিয়া থাকে, কোরআন শরীফের মধ্যে একশত চোদ্দটা সূরা আছে। কয়টা সূরা? একশত চোদ্দটি সূরার মধ্যে একটা সূরা আছে, চার নম্বর সূরা, যে সূরাটা নামই হলো মহিলা। সূরার নাম কি? মহিলা। সূরাতুন নিসা। নিসা মানে কি? মেয়ে মানুষ। সূরাতুর রিজাল, পুরুষ নামে কি কোনো সূরা আছে? আছে। তাহলে মহিলাদের মর্যাদা বাড়লো না কমলো? তাহলে বলা উচিত ছিল যে আল্লাহ পুরুষদের মর্যাদা কমায়া দিছে, কিন্তু পুরুষরা কয় না। কি বলেন? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক সূরার নাম রাখছেন সূরাতুন নিসা। আটান্ন নম্বর আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই সূরার ফজিলত আছে, একটা ফজিলত বলবো। এই সূরার ফজিলত হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন শরীফের শুরু থেকে নিয়ে সাত নম্বর সূরা পর্যন্ত কেউ যদি আপনার পড়াশোনা করে, অর্থ সহ জানে বোঝে, তাহলে ওই ব্যক্তি আলেম হয়ে যাবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কয় নাম্বার সূরা? চার নাম্বার সূরা। আল্লাহ রাসূল বলেছেন সাতটি সূরা। তাহলে সূরাতুন নিসার দাম আছে না নাই? বহুত দাম। শুধু দাম না, একটু খেয়াল করে দেখবেন আটান্ন নাম্বার আয়াতে আমার আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
فإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل। আল্লাহু আকবার বলেন। ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইয়ামুরুকুম, তোমাদেরকে আদেশ করেছেন। কি আদেশ করেছেন? আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদের কাছে যেই সমস্ত আমানত সংরক্ষিত আছে, যাদের আমানত, তাদের আমানতটা তোমরা ফিরিয়ে দিবা। কে বলতেছেন? কি ফিরিয়ে দেওয়া লাগবে? আমানত। আমাদের কাছে আমানত যাদের আছে সে আমানত গুলো ফিরিয়ে দিতে হবে। আল্লাহ বলতেছেন ফাইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আর যখন তোমরা মানুষের মাঝে ফয়সালা করবে তখন তোমরা কোরআন দিয়া ফয়সালা করবে। যখন তোমরা বিচার করবে কোরআন দিয়া বিচার করবে, সমাজে বিচার করবে কোরআন দিয়া, পরিবারে বিচার করবে কোরআন দিয়া, রাষ্ট্রে বিচার করবে কোরআন দিয়া। কথা বলেন ঠিক কিনা? কার কথা এটা? জোরে বলেন না, কার কথা? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ইন্নাল্লাহা নি'মা ইয়াইদুকুম বিহি। আল্লাহ বলতেছেন এর চেয়ে উত্তম আর তোমাদের জন্য ওয়াজ কি হতে পারে? বিচার যখন করবে আল্লাহর কোরআন দিয়ে করবে। ফাইজা হাকামতুম হাকামা ইয়াহাকুম। হাকিম বোঝেন তো? হাকিম, হাকিম, হাকিম কি হলে ডাক্তার কয় নাকি? হাকিম মানে দেখবেন মুহকুমা, আগে আদালতের নাম কি ছিল? মুহকুমা। আর আদালত এটা কি শব্দ? এটা আরবি শব্দ। আদালত আদিলুন থেকে আসছে। আদালত ফার্সি হিসেবে ব্যবহৃত হয়। আর কোর্ট এটা হলো ইংরেজি শব্দ, আর বাংলা হলো বিচারালয়।
বিচারালয়,
আর আরবি কি আপনার হলো আদালত।
আদালত।
আর হাকিম মানে বিচারক। হাকিম মানে কি?
বাইনান নাস, যখন তোমরা বিচার করবে, নাস, নাস মানে কি? এক ব্যাকুল আবুল সরকার নাম, নাম শুনছেন নাকি? গ্রেপ্তার হয়া এখন বর্তমানে জেলখানায় আছে আবুল হোসেন সরকার বয়াতি। কিছুদিন পূর্বে ওই লোকটা গান গাইতে গাইতে বলতেছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আল্লাহ শুধু নাচতে কইছে, নাউজুবিল্লাহ কোন। আল্লাহ বলে নাচতে কইছে। কয় এই সূরার মধ্যে আল্লাহ শুধু নাচতেই কইছে। কত ব্যঙ্গাত্মক করা হলো কিনা, কোরআনের আয়াতের সাথে বেয়াদবি করা হলো কিনা? তুমি বাংলার জমিনে বসবাস করে এত বড় স্পর্ধা, এত বড় সাহস কোথায় পেলে? আঠারো কোটি মুসলমানের হৃদয়ে তুমি কষ্ট দিয়েছো, চিল্লা বলেন ঠিক কিনা? কোরআনের সাথে বেয়াদবি করো। কয় নাচ, এত নাচ, আল্লাহ নাচ ফের কইছে মানুষে। আসল কি এই নাচ মানে নাচা? এই নাচ মানে নাচা। আল ইনসান, ইনসান থেকে নাচ, নাচ মানে হলো মানুষ। আল্লাহ বলতেছেন, ফাইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, যখন তোমরা বিচার করবে মানুষের মাঝে, আন তাহকুমু, তোমরা বিচার করবে, বিলাদ, ন্যায় বিচার করবে। আর ন্যায় বিচারের কথা কোথায় বলা আছে? বাইরে আমার একটু খেয়াল করে শোনেন, বর্তমানে চুরির বিচার, কেউ যদি ধরা পড়ে চুরির বিচার হবে, কয় বছর শাস্তি? একজনও জানে না। তিন বছর শাস্তি। কয় বছর? তিন বছর জেল। আল্লাহ কোরআনে বলতেছেন, ফাকতাউ আইদিয়াহুমা, কোন চোর আর যদি চুন্নি চুরি করে তাহলে এটা যদি প্রমাণিত হয় তার শাস্তি হবে হলো তার হাত কেটে দিতে হবে। এটা কার আইন? আর বর্তমান মানুষের আইন হলো তিন বছর জেল। চোর জেলের মধ্যে যায়, বাড়ায় কয় ভালোই ছিলাম, আরামে ছিলাম, জেলখানায় ঢুকে কামাই করে খাওয়া লাগে না। কথা কন ঠিক কিনা? ও চুরি করা জীবনে বাদ দিবে। আর যদি আপনার আল্লাহর কোরআনের আইন দিয়ে বিচার হতো তাহলে আপনার এই যে হিজলা গ্রামে একজন চোর যদি ধরা পড়তো তাহলে মাইকিং করে খোলা মাঠে ওই চোরের যদি হাত কেটে দেওয়া হতো আর জনগণ দেখতো, দেখার পরে কি হিজলা গ্রামের আর কোনদিন কেউ চুরি করত করত করত।
কতগুলো বদমাইশ আছে, কয় ইসলাম বর্বরতা শিখায়, নাউজুবিল্লাহ বলেন। হাত কাটা বলে বর্বরতা। এ সর্বনেশা বদমাইশ, যে আইন তোমরা করেছো এ আইনে আইন আইনই থাকবে, কিয়ামত ঘটে যাবে, কিন্তু মানুষ সংশোধন হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিচার করতে হবে কি দিয়া? ইসলামে বিচার হলে কেউ যদি ডাকাতি করে তাহলে তাকে বনবাস বনবাস দিতে হবে। যেই দেশে ডাকাতি করেছে ওই দেশে আর তার জায়গা নাই, তার জায়গা হলো অন্য দেশে পাঠায় দিতে হবে। আপনার হিজলা গ্রামের কেউ যদি ডাকাতি করে আর যদি তাকে বনবাস দেওয়া হয় কিংবা আফ্রিকা জঙ্গলে ছেড়ে দিয়ে আসা হয়, হিজলা গ্রামের কি আর কেউ ডাকাতি করবে? করবে নাকি? আর বর্তমানে ডাকাতি করলে দশ বছর শাস্তি। ডাকাত কয় বাড়ি থাকলে তো কামাই করে খাওয়ার লাগে, নিজেও খাইতে হয়, বিবির বাচ্চাকেও খাইতে হয়। আর আমি যখন জেলে থাকি, জেলের মধ্যে সব ব্যবস্থা আছে, এই টান থেকে শুরু করে নিয়ে সব ব্যবস্থা করা আছে। তাহলে আমার বাড়ি থেকেও ভাত যায়, ঈদে ভালো কিছু যায়, মানে চান্দে চান্দে ভালো কিছু বিবি বাচ্চারা রান্না বাড়ি করে নিয়া জেলখানে দেখা করে আইসে, এর আর আরাম কিছু আছে? কিছু আছে? তাহলে বিচার করতে হবে কি দিয়া? এটা আরো আসতে বলেন, কি দিয়া? কোরআন দিয়ে বিচার করতে হবে। এই মুসলমান কোরআন দিয়ে যদি বিচার করতে চান তাহলে সেই লাইনেই যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন, ওমরের নাম শুনছেন নাকি? যে ওমর যে রাস্তা দিয়ে যেত ওই রাস্তা দিয়া চল্লিশ দিন পর্যন্ত আর শয়তান যেত না। আমার কথা কি বুঝছেন? ওমর যে রাস্তা দিয়ে যেত ওই রাস্তা দিয়া শয়তান আর চল্লিশ দিন পর্যন্ত যাইত না। তাহলে ওমর কেমন মানুষ ছিলেন? হালকা পাতলা লম্বা, যেমন রাগ। একদিন মসজিদে নববীর মধ্যে এক ইহুদি আইসা পেশাব করে ফেলাইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে উঠছে, ওঠার পরে দেখতেছেন এক ইহুদি একেবারে আরামে দাঁড়ায় থেকে মসজিদে নববীর মধ্যে পেশাব করতেছে। বলেন তো সহ্য হবে? হবে নাকি? ওমর তরবারি বাইর করে জীবন আর রাখবো না।